কারীদের প্রধান বিচারপতির পরামর্শ। প্রধান বিচারপতি বলেন, কোটা আন্দোলনকারীরা তাদের দাবিগুলো আইনজীবীদের মাধ্যমে তুলে ধরতে পারেন, আমরা সেটি গুরুত্ব সহকারে শুনব। দুর্নীতিমুক্ত দেশ গড়তে জাতীয় সংসদকে ষোলো দফা পরামর্শ দেওয়া সংক্রান্ত রায়ের বিরুদ্ধে আপিল শুনানির এক পর্যায়ে প্রধান বিচারপতি এসব কথা বলেন। শুনানিতে জ্যেষ্ঠ আইনজীবী ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল বলেন, দেশের স্বার্থে হাইকোর্ট দেশকে দুর্নীতিমুক্ত করতে ষোলো দফা পরামর্শ দিয়েছেন। তখন প্রধান বিচারপতি বলেন, আমরা সংসদকে পরামর্শ দিতে যাব কেন? আমরা কি সংসদকে পরামর্শ দিতে পারি? হাইকোর্টের হাইকোর্ট সরকারের নির্দেশনা দিতে পারেন। তিনি বলেন, সংবিধান অনুযায়ী সুপ্রিম কোর্ট রাষ্ট্রপতি চাইলে পরামর্শ দিতে পারেন, রাষ্ট্রপতি চাইলে সেই পরামর্শ গ্রহণ করতে পারেন, নাও পারেন। এক পর্যায়ে প্রধান বিচারপতি ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজলের উদ্দেশ্যে ওবায়দুল হাসান বলেন, আমরা তো সুপ্রিম কোর্ট বারের নেতা, আমাদের দেশের প্রতি দায়িত্ব এবং কর্তব্য রয়েছে। যারা কোটা নিয়ে আন্দোলন করছে তাদেরকে বোঝান, পরামর্শ দিন। আদালতের দরজা তো সবসময় খোলা। প্রকাশিত প্রচারিত সংবাদ হুবহু কপি করা, তাই মূল দায়ভার মূল পাবলিশার। এরপর আমরা দেখব আসলে মূলত কোটা আন্দোলনকারীদের সরকার আসলে কী সুযোগ সুবিধা দিচ্ছে, আমরা সেটি দেখব। কোটা আন্দোলনকারীরা আমরা দেখতেছি বিভিন্ন ভিডিও বিভিন্ন মিডিয়াতে তারা বিভিন্নভাবে আন্দোলন করে যাচ্ছে, শান্তিপূর্ণ আন্দোলন। আসুন আমরা এর পরবর্তীতে দেখি। আসলে পরবর্তী ভিডিও দেখতে চোখ রাখুন আমাদের এই চ্যানেলেতে। আজকে পর্যন্ত।